মিশন নির্মল বাংলা নিয়ে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিদের নিয়ে বিশেষ কর্মশালা বহরমপুরে। বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী বেচারাম মান্না, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা শাসক রাজশ্রী মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত কর্মীরা। মিশন নির্মল বাংলা কাজের গতি নিয়ে প্রধান ও জনপ্রতিনিধিরা যাতে আরও সক্রিয় হয় সেই লক্ষ্যেই এদিনের এই কর্মসূচি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সকলে মিলে শপথ নিচ্ছি যে আমরা এবং আমাদের এলাকার কোনো ব্যক্তিকে খোলা স্থানে শৌচকর্ম করতে দেব না। প্রত্যেক বাড়িতে যাতে শৌচাগার থাকে এবং লোকে যা ব্যবহার করে তা সুনিশ্চিত করব। আমাদের গ্রামে যত্রতত্র আবর্জনা ফেলবো না এবং কাউকে ফেলতে দেব না।
মিশন নির্মল বাংলা নিয়ে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিদের নিয়ে বিশেষ কর্মশালা বহরমপুরে। বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী বেচারাম মান্না, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা শাসক রাজর্ষি মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত কর্মীরা। মিশন নির্মল বাংলা কাজের গতি নিয়ে প্রধান ও জনপ্রতিনিধিরা যাতে আরও সক্রিয় হয় সেই লক্ষ্যেই এদিনের এই কর্মসূচি। মিশন নির্মল বাংলায় ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা রাজ্যের চতুর্থ স্থানে রয়েছে বলে জানালেন বেচারাম মান্না। জেলা জুড়ে খুব ভালো কাজের গতি রয়েছে, তবে এই প্রকল্পে অনেক টাকা এখনও খরচ হয়নি, দ্রুত সেই সমস্ত কাজ করা হবে বলেও জানান তিনি।
সর্বভারতীয় ক্ষেত্রে যে কাজের ট্রেন্ড, তাতে আমরা স্বচ্ছ ভারত মিশনে, মিশন নির্মল বাংলায় আমরা অনেকটাই এগিয়ে এসেছি এবং আমাদের প্রতিটি জেলায় একটা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে চলার ফলে আমাদের কাজের গতি যেরকম বেড়েছে, টাকা খরচেরও অঙ্ক বেড়েছে। এগুলো খরচ করতে পারেনি সেইগুলোকে নিয়েই তো আমরা এই মিটিংগুলো করছি। যে পাচ্ছে পুরস্কৃত করছে, আমরা মঞ্চে পুরস্কৃত করছি, যারা পাচ্ছে না তাদেরকে কিভাবে কোথায় অসুবিধে এটা বোঝাবার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদের জেলার স্থান প্রায় চতুর্থ স্থানে রয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।